রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে ফুটপাত দখলমুক্ত করতে তৎপরতা শুরু করল পুর বোর্ড সহ পুলিশ প্রশাসন। তারই উপলক্ষে বুধবার পুলিশের উদ্যোগে থানায় দুই তরফে একটি বৈঠকের আয়োজন করা হয়। হলদিবাড়ি থানার আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন থানার আইসি কাশ্যপ রায়, পুরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস সহ অন্য কাউন্সিলররা। প্রসঙ্গত, দিন দিন হারিয়ে যাচ্ছে হলদিবাড়ি শহরের বাজারের ফুটপাত। এতে সংকীর্ণ হচ্ছে মূল সড়ক সহ গলিপথ। দুর্ভোগে পড়ছে বাজারে আগত ক্রেতা, পথ চলতি মানুষ সহ যাত্রী ও মাল বহনকারী যানবাহন। অভিযোগ, তবু নীরব পুর কর্তৃপক্ষ। জানা গিয়েছে, বিগত দু হাজার বাইশ সালে জুন মাস নাগাদ শেষবারের মতো শহরের বাজারের ফুটপাত দখলমুক্ত করতে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে হলদিবাড়ি পুর কর্তৃপক্ষ। তারপর নজরদারির অভাবে পুনরায় দখল হয়ে গিয়েছে শহরের ফুটপাত। সংসার চালাতে উচ্ছেদের পর আবারও ফুটপাতে ব্যবসায় নামেন ব্যবসায়ীরা। পুরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস বলেন, ফুটপাত দখলমুক্ত করতে এদিন পুলিশের তরফে একটি বৈঠকের আয়োজন করা হয়। সেখানে সিদ্ধান্ত হয়, ফুটপাত দখলমুক্ত করার জন্য পুরসভার তরফে মাইকযোগে প্রচার চালানো হবে। তাতে কাজ না হলে পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালাবে পুরসভা। হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় বলেন, ফুটপাত দখলকারী ব্যবসায়ীদের বিকল্প জায়গার ব্যবস্থা করার আশ্বাস দেন পুর কর্তৃপক্ষ।
চব্বিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের একটা প্রশাসনিক বৈঠক ছিল, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত পৌরসভা এলাকায় যে সমস্ত যারা মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে না, তাতে সেইভাবে সেটা ঠিক করবার জন্য আমাদের পৌরসভা সবাই সব পৌরপিতাকে ডেকেছিলেন এবং তারা সমস্ত পৌর প্রশাসনিক ভবনে অর্ডার দিয়েছেন যে যে সমস্ত সরকারি জমি অধিক মানে দখল করে আছে সেই জমিগুলোকে পুনরুদ্ধার করার জন্য এক। দ্বিতীয়ত হচ্ছে মানুষ যাতে চলাফেরা করতে সুযোগ সুবিধা পায় এবং মানুষের যেন কোনো অবস্ট্রাকশন না হয় তার জন্য রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তিনি বলেছেন, এবং অবৈধভাবে কোনো দোকানঘর কোনো রাস্তা অকুপাই করে যদি কেউ দোকান করে থাকে, ব্যবসা করে থাকে, সেগুলো সরিয়ে দিতে। এই এইগুলো বিষয় নিয়ে আমাদের প্রশাসনিক লেভেলে আমাদের পৌর পৌরসভায় পিএসের সাথে আলোচনা হয়। আলোচনা হয়ে আমরা তাতে আমরা হলদিবাড়ির সমস্ত ওয়ার্ড এবং বাজার যাদের যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি এবং অবৈধভাবে যে সমস্ত নির্মাণ আছে সেগুলো যদি ভাঙতে পারি, ভেঙে আমরা যাতে হলদিবাড়ি শহরটাকে যদি আরও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে মানুষের কোনো যাতায়াতের ক্ষেত্রে এবং পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, সেই দিকে আমরা একটা প্রশাসনিক বৈঠক করলাম। আগামী দিনে আমরা এর পথে হাঁটছি।